প্রকাশিত হয়েছে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের বিএসসি ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে ভর্তির বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে ভর্তির এই বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্যগুলো শেয়ার করব, যেমন জিপিএ যোগ্যতা, ভর্তি পরীক্ষার তারিখ, ভর্তি পরীক্ষার পদ্ধতি, মান বন্টন, সিলেবাস, আসন, ফিস সহ আরও যে বিস্তারিত তথ্যগুলো রয়েছে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আরেকটা রিকোয়েস্ট, সকল পাবলিক ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। শুরুতেই জেনে নিব বিভাগ ও আসন। দেখো এখানে কি কি বিভাগ রয়েছে। ইয়ার্ন ইঞ্জিনিয়ারিং যেখানে আশিটি আসন রয়েছে, ফেব্রিক ইঞ্জিনিয়ারিং আশিটি আসন রয়েছে, ওয়েট প্রসেস ইঞ্জিনিয়ারিং আশিটি আসন, অ্যাপারেল ইঞ্জিনিয়ারিং আশিটি আসন রয়েছে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্ট এখানেও আশিটি আসন রয়েছে, টেক্সটাইল ফ্যাশন অ্যান্ড ডিজাইন চল্লিশটা আসন রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং যেখানে চল্লিশটা আসন রয়েছে, textile machinery design and maintenance এখানে চল্লিশটা আসন রয়েছে, আর তারপর এনভায়রনমেন্ট সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চল্লিশটা আসন, টেক্সটাইল ম্যাটেরিয়ালস ইঞ্জিনিয়ারিং চল্লিশটা আসন। সর্বমোট প্রত্যেকটা বিভাগ মিলিয়ে ছয়শো চল্লিশটা আসন রয়েছে। এ পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা। এসএসসি বা সমান পরীক্ষায় পাশের সালের কোনো উল্লেখ নেই, তবে এইচএসসি বা সমান পরীক্ষায় অবশ্যই তোমার দু হাজার চব্বিশ সালে উত্তীর্ণ হতে হবে। তার মানে এখানে সেকেন্ড টাইমাররা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাচ্ছে না। এবং জিপিএ যোগ্যতা যদি বলি, এসএসসি বা সমান পরীক্ষায় জিপিএ লাগবে চার দশমিক জিরো আর এইচএসসি বা সমান পরীক্ষায় জিপিএ লাগবে চার দশমিক পাঁচ জিরো। এবং আলাদা কিছু যোগ্যতা রয়েছে, যেমন এইচএসসিতে অবশ্যই তোমার বিজ্ঞান শাখার হতে হবে, আর এইচএসসিতে তোমার গণিত, পদার্থ, রসায়ন ও ইংরেজি বিষয় সর্বমোট কমপক্ষে আঠারো দশমিক পাঁচ জিরো গ্রেড পয়েন্ট থাকতে হবে। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার পদ্ধতি। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি বা সমমানের পরীক্ষার যে সিলেবাস অনুষ্ঠিত হয়েছে ওই সিলেবাসের আলোকে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। মোট দুইশো নম্বরের লিখিত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময় থাকবে দুই ঘন্টা। প্রশ্নপত্র বাংলা ও ইংরেজিতে থাকবে। বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত নির্ধারিত মডেলের ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, কোনো ধরনের প্রোগ্রামেবল ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, বা স্মার্ট ওয়াচ বা অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইস এগুলো ব্যবহার করা যাবে না। মোট বারো হাজার আটশো জন শিক্ষার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে, অর্থাৎ এখানে কিন্তু সিলেকশন পদ্ধতি রয়েছে। আর লিখিত পরীক্ষায় অবশ্যই চল্লিশ পার্সেন্টের নিচে যদি তুমি নম্বর পাও তাহলে তোমার মেধা তালিকা প্রণয়ন করা হবে না বা তুমি মেধা তালিকায় সুযোগ পাবে না। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার নম্বর বিন্যাস। গণিতে ষাট নম্বর থাকবে, পদার্থবিজ্ঞানে ষাট নম্বর, রসায়নে ষাট, ইংরেজিতে বিশ নম্বর থাকবে। এই হলো সর্বমোট দুইশো নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই ঘন্টার। এরপর শেয়ার করব গুরুত্বপূর্ণ তারিখ। আবেদন শুরু হবে এক জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে দশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত।
সিলেকশনের ফলাফল, যারা আবেদন করবে তাদের মধ্য থেকে এইচএসসি পরীক্ষার যে ফলাফল রয়েছে সেটির ভিত্তিতে সিলেক্টেড করবে শিক্ষার্থীদেরকে। তো ওই সিলেকশনের ফলাফল বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ প্রকাশ করা হবে। আর প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে তোমরা বাইশ ফেব্রুয়ারি থেকে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত ডাউনলোড করা যাবে। আর ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে সাত মার্চ দু হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা তিরিশ থেকে এগারোটা তিরিশ পর্যন্ত। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব আবেদন ফিস। আবেদন যেটা করতে হবে তোমাদেরকে, ওইটার ফিস হচ্ছে তিনশো টাকা। এই আবেদনের পর তোমাদের মধ্য থেকে সিলেক্টেড শিক্ষার্থীরা, মানে বারো হাজার আটশো জন শিক্ষার্থীকে তো সিলেক্ট করবে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য, তাদেরকে চূড়ান্ত ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য আরও এক হাজার টাকা ফিস প্রদান করতে হবে। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব আবেদন করার পদ্ধতি। দেখো, আবেদন করতে হবে এস এম এস পদ্ধতিতে। এস এম এস পদ্ধতিতে আবেদন করার জন্য টেলিটক প্রিপেইড মোবাইল ফোনের মাধ্যমে মেসেজ অপশনে গিয়ে বিইউটি স্পেস এইচএসসির শিক্ষা বোর্ডের নাম প্রথম তিন অক্ষরে লিখতে হবে, এরপর আবার স্পেস দিতে হবে, এবার এর এরপর এইচএসসি পরীক্ষার রোল নাম্বার দিতে হবে, তারপর এইচএসসি পরীক্ষার পাশের সন, এরপর স্পেস দিয়ে এসএসসির শিক্ষা বোর্ডের প্রথম তিন অক্ষর স্পেস এসএসসির রোল নাম্বার স্পেস এসএসসির পাশের সাল লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এস এম এস করতে হবে। উদাহরণ হিসাবে এখানে দেখানো হয়েছে, তোমরা একটু দেখে নিও। এরপর উপরের এস এম এসটি পাঠানোর পর সকল তথ্য সঠিক এবং প্রার্থীর যোগ্য হলে ফিরতি এস এম এসে আবেদনকারীর নাম, ভর্তি পরীক্ষার ফি ও একটি পিন নাম্বার জানিয়ে সম্মতি চাওয়া হবে। তখন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে আবেদনকারীকে আরেকটি এস এম এস পাঠিয়ে সম্মতি জানাতে হবে। সম্মতি জানানোর জন্য প্রথমে বিইউটি স্পেস ইএস স্পেস তারপর পিন নাম্বার স্পেস আবেদনকারীর মোবাইল নাম্বার লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এস এম এস পাঠাতে হবে। তো উদাহরণ হিসাবে এখানে দেখানো হয়েছে। এরপর তোমাকে তিনশো টাকা ফিস কেটে নেওয়ার সম্মতি চাওয়া হবে, সেটি দিতে হবে। এভাবে আবেদন করতে হবে। আর তোমার পর্যাপ্ত পরিমাণ যদি টাকা থাকে তাহলে ভর্তি পরীক্ষার আবেদনের নির্দিষ্ট ফিস কেটে রেখে এস এম এসের মাধ্যমে কনফার্মেশন রিপ্লে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমাদের ছবি ও স্বাক্ষর আপলোড করতে হবে। সেই ক্ষেত্রে আবেদনকারীর ছবি হতে হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ হচ্ছে তিনশো গুণ তিনশো পিক্সেল সাইজের, আর ফাইল সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট হতে হবে। সাদা কালো ছবি গ্রহণ নয়। তারপর রয়েছে স্বাক্ষর দৈর্ঘ্য হচ্ছে তিনশো এবং আশি পিক্সেল সাইজের, সর্বোচ্চ কিলোবাইট হচ্ছে ষাট কেবি। তো এই হচ্ছে মোটামুটি ওভারঅল তোমাদের ভর্তির বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্যগুলো, যেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। এছাড়াও কোটা সহ আরও বেশ কিছু বিশেষ নির্দেশনা রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।